এতদিন mega প্রকল্পের নামে টাকা হরিলুট করা হয়েছে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। শনিবার ভোলার মনপুরায় ঢালচর লঞ্চঘাট উদ্বোধনকালে এই মন্তব্য করেন উপদেষ্টা। এদিকে প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তবে জনগণ আরও সংস্কার চাইলে ভোট বিলম্বিত হতে পারে বলেও উল্লেখ করেন তিনি। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত রাখার তাগিদ দিয়েছেন নির্বাচন সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
শনিবার সকালে সিলেটের কোম্পানীগঞ্জের স্বাস্থ্যসেবার চিত্র পরিদর্শন করেন উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় তিনি জানান, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, তবে জনগণ আরও সংস্কার চাইলে ভোট বিলম্বিত হতে পারে। পরে সিলেট ওসমানী মেডিকেলে মতবিনিময় সভায় যোগ দেন নূরজাহান বেগম। তিনি বলেন, ওষুধ শিল্পের ওপর আরোপিত ভ্যাট কমাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ করা হয়েছে। এদিকে ভোলার মনপুরায় ঢালচর লঞ্চঘাট উদ্বোধন করেছেন নৌপরিবহন উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে mega প্রকল্পের নামে টাকা লুটপাট করা হয়েছে। অন্যদিকে কুমিল্লায় এক সেমিনারে অংশ নিয়ে নির্বাচন সংস্কার কমিশন প্রধান বলেন, রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত রাখতে হবে। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে প্রায় ১৫০টি সংস্কারের সুপারিশ করা হয়েছে। পরে গণমাধ্যম কর্মীদের সাথেও মতবিনিময় করেন doctor Badiul Alam Majumdar. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।